মা কালীকে নিয়ে একটি প্রশ্ন প্রায়ই অনেকে করেন, কালী মায়ের পুজোয় জবা ফুল লাগে কেন? ফুলের মধ্যে জবা হলো সবচাইতে দুর্বল। পদ্ম গোলাপ দেখতে যেমন সুন্দর তেমন তার গন্ধ। গাঁদা ফুলও তেমনই তাই, গাঁদা আবার দীর্ঘদিন তাজা থাকে। কিন্তু জবা বড়ই সাদামাটা, এর না আছে গন্ধ না আছে স্থায়িত্ব, রঙেও বড় কটকটে। একদিন মা কালীর কাছে কেঁদে পড়ল জবা, বলল, মা আমায় কেউ মান দেয় না, তুমি এর বিচার করো। প্রশ্ন উত্তরে মা বললেন, যাদের কেউ নেই তাদের মা আছে। আজ থেকে আমার পুজোয় তুই হবি অপরিহার্য। আর রং কটকটে কে বলেছে? তোমার বর্ণ টকটকে লাল। আমি জগত্তারিণী, ক্রমাগত সৃজন এবং সংগ্রামে আমি রক্তলিপ্ত। লাল সৃজন ও সহ্যের প্রতীক, তুমি তো আমারই প্রতিনিধিত্ব করো। সেদিনের মতো শিশুমন সেই তত্ত্ব দ্বারা শান্ত হয়েছিল। লাল রঙের তত্ত্ব বিশ্লেষণ করলে যে ভাষ্যগুলি পাওয়া যায় তা হল, প্রথম, মা কালীর জিহ্বার রং লাল। জিহ্বা কথার অর্থ হল পরম বাক। কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, জিহ্বা স্পর্শ করলেই ধ্বনি তৈরি হয়। সেই লাল জিহ্বার প্রতীক জবা আদি বাক সেই নির্দিষ্ট করে। তৃতীয়, লাল রং ঋতুচক্রের প্রতীক এবং ঋতুচক্র সৃজনের এই লাল রং দ্বারা অনন্ত সৃজনকে নির্দিষ্ট করা হয়। এই কারণেই রক্তজবা কালী পুজোয় অপরিহার্য। তৃতীয়, লাল রং ভালোবাসা স্নেহের প্রতীক। মা অর্থই হল জগৎব্যাপী ভালোবাসা। তার ভালোবাসা এবং স্নেহ আছে বলে মৌমাছি পরাগরেণু বহন করে ফুলে এসে বসে। ফুল থেকে ফল হয়, সম্পদ তৈরি হয়। এভাবেই অনন্ত সৃজনের দ্বারা পৃথিবী গড়িয়ে চলে। এই তত্ত্বের নিরিখে জবাই তো শ্রেষ্ঠ। আবার লাল রং হলো বিপদের প্রতীক, অর্থাৎ নারীকে অসম্মান করলে তার ভয়াবহ ফল হতে পারে। এই কারণেই তো সাধক বলে গিয়েছেন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।